আমরা গতকালকের যে একটা ছবি পেয়েছি ছবিটা কতটুকু আসলে সত্য এই বিষয়টা নিয়ে প্রশ্ন রয়েছে আমাদের কিছু গোয়েন্দা সংস্থা থেকে কিছু ইনফরমেশন এসেছে যে এটা অন্য কোনো সময়ের ছবি কিংবা ওইখানে যেই লেখা ছিল বাংলাদেশ ছাতুলি সেটা হচ্ছে এডিটেড এ ধরনের ইনফরমেশন এসেছে তবে আগামীকালকেও আমরা দেখেছি যে তারা কর্মসূচি ঘোষণা করছে এর আগেও বিভিন্ন সময় আপনারা দেখেছেন কর্মসূচি ঘোষণা করেছে কিন্তু আসলে আদতে কোনো কর্মসূচি হয় নাই তো আমরা আমাদের দিক থেকে আইনশৃঙ্খলা বাহিনী তাদের সজাগ দৃষ্টি সতর্ক দৃষ্টি রাখবে যাতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করার কেউ ষড়যন্ত্র করতে না পারে সেটা নষ্ট করার জন্য আইনশৃঙ্খলা বাহিনী সবসময় প্রস্তুত থাকবে বিশৃঙ্খলা করতে পারে এটা তো যে কোনো সময় করতে পারে এই সম্ভাবনাটা তো সবসময়ই আছে সেই পাঁচই অগস্টের পর থেকে আজ অবধি এবং আর এটা থাকবে যতক্ষণ না পর্যন্ত তারা পুরোপুরি এলিমিনেটেড হয়